হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা ল্যাপটপ অথবা ডেস্কটপ কোনোটাই দেখাবো না, বাট আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রোডাক্ট রয়েছে স্পিকার ভার্সন। তো আমাদের এখানে কয়েকটা ভার্সনের আজকে স্পিকার রয়েছে এবং এই ব্র্যান্ডটা খুবই বর্তমানে পপুলার, kisonil brand. এটাতে আপনারা দেখতেছেন কারের মধ্যে একটা স্পিকার টাইপ পাবেন, পাশাপাশি এখানে ওয়্যারলেস স্পিকার, পাশাপাশি এখানে ওয়াটারপ্রুফ স্পিকার, সবগুলো বিস্তারিত আজকে আমরা ডিটেলস শেয়ার করব আমরা। এবং এই কারগুলো আপনারা কিন্তু সোলারের মাধ্যমে চার্জ দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, সেই অপশন কিন্তু এখানে রয়েছে। তো প্রিমিয়াম সেগমেন্টের সবগুলো স্পিকার আজকে আমরা দেখাবো। তো অনেকে আমরা বাসা বাড়ি অথবা আপনারা কম্পিউটার ইউজ করেন, তাদের জন্য একটা স্পিকার প্রয়োজন হয়, আপনারা স্পিকার নিতে চান একটু রিজনেবল বাজেটে। তো আজকে সবগুলো মডেলের বিস্তারিত ডিটেলস আমরা শেয়ার করবো। আমরা আজকের ভিডিওটা আপনারা দেখুন, সবগুলো ভিডিও দেখলে আপনারা আজকের যে স্পিকার মডেলগুলো থাকবে সবগুলো বিস্তারিত আজকে ডিটেলস জানতে পারবেন। তো আমরা ফার্স্ট একটু যেটা আপনারা কারের মতো দেখতেছেন, এটা kisonil। এটা অনেকেই দূর থেকে মনে হয় এটা খেলনা গাড়ি, বাট এটা কিন্তু অনেকগুলো ফিচার এটাতে রয়েছে অ্যাভেলেবেল। এটা ফার্স্ট এটা আপনারা সোলার সিস্টেম রয়েছে, আপনারা সোলার দিয়ে চার্জ করতে পারবেন। পাশাপাশি এখানে টাইপ সি অপশন রয়েছে, টাইপ সি দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। এটাতে কিন্তু ইউএসবি অপশন রয়েছে, মেমোরি কার্ড অপশন রয়েছে এবং এটা কিন্তু একটা অ্যান্টেনা রয়েছে এখানে। সবগুলো ফিচার দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল রয়েছে এবং এটা কয়েকটা কালার ভেরিয়েশন আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক, গ্রিন, ব্লু, আপনার যেই ধরনের কালার পছন্দ আপনারা কিন্তু এটা নিতে পারবেন। আপনারা চাইলে এটা কোনো ফাংশনে যদি কাউকে গিফট করতে চান সেটা কিন্তু আপনারা গিফট করতে পারবেন। এবং প্যাকেটটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক একটা প্যাকেট করছে তারা। তো সবগুলো প্রোডাক্ট আজকে আমরা আপনাকে দেখাচ্ছি এবং এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার, যারা এই ধরনের স্পিকারগুলো নিতে চাচ্ছেন এবং খুবই সুন্দর ইউনিক, আপনারা বাসা বাড়ির জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন এবং চাইলে আপনারা কিন্তু আপনাদের অফিস, শোরুম যেখানে আপনারা চান এটা কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। কোনো প্রোগ্রামে গেলেন সেটা কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন এই প্রোডাক্টটা। এবং এটা কিন্তু ব্লুটুথ সিস্টেম, সবগুলো ফিচার অ্যাভেলেবেল রয়েছে এবং কয়েকটা colour variation, black, green colour, blue colour, সবগুলো ভেরিয়েশন আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম সরাসরি ভিজিট করে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু চেক করে নিতে পারবেন। এবং আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট। তো এটার পাশাপাশি আমাদের কাছে আরও বেশ কিছু যে স্পিকারগুলো রয়েছে, এটা আরেকটা মডেল আমি দেখাচ্ছি, এটা হচ্ছে kisonil ব্র্যান্ডের। এটা স্কোয়ার শেপের একটা স্পিকার, এখানে একটা ইউএসবি স্পিকার KS07 মডেলের। এবং এই প্রোডাক্টটা আপনারা কিন্তু ল্যাপটপ, ডেস্কটপ, পাশাপাশি মোবাইল সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন আপনাদের সুবিধা মতো। এটা হচ্ছে kisonil ব্র্যান্ডের KS07 model. এবং পাশাপাশি আরেকটা মডেল 8 জিবি লাইটিং সহ যেটা রয়েছে আমাদের কাছে, kisonil X11। এটা কিন্তু আপনারা 8 জিবি লাইটিং সহ পাবেন। এটা একটা সুন্দর ফিলিংস আপনাদেরকে দিবে, এটা 8 জিবি লাইটিং থাকবে এটাতে। তো এটা হচ্ছে মডেল থাকবে kisonil X11। এবং এর পাশাপাশি আরেকটা মডেল আমাদের কাছে রয়েছে kisonil V350। তো যারা আরেকটু রিজনেবল বাজেট চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা। তো সবগুলো প্রোডাক্টের প্রাইস আমরা আজকে দিচ্ছি না, আমরা কিন্তু আমাদের যেই নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আপনারা রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন। তো kisonil ব্র্যান্ডের V350 মডেলের এই প্রোডাক্টটা আমাদের স্টকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এবং এর পাশাপাশি যারা আরেকটু ইউনিক এবং আরেকটু স্মার্ট তাদের জন্য আরেকটা স্পিকার রয়েছে আমাদের এখানে। এটা Kisonil K500, Kisonil K500 U speaker এবং এটা ডিজাইনটা দেখেন কাছ থেকে, এটা কিন্তু একটা স্কোয়ার শেপের একটা ডিজাইন থাকবে এখানে, খুবই সুন্দর এটা এই প্রোডাক্টটা। তো এটার পাশাপাশি যারা আরেকটু সিঙ্গেল ভার্সন নিতে যাচ্ছেন তাদের জন্য আরেকটা মডেল এখানে অ্যাভেলেবেল রয়েছে, Kisonil G16 8 GB music speaker। এটা কিন্তু একটু ধরার একটা অপশান রয়েছে এখানে। এটাও কিন্তু কয়েকটা কালার ভ্যারিয়েশন রয়েছে এখানে, হচ্ছে ব্ল্যাক, গ্রে, ব্লু এবং পার্পেল, চারটা কালার অ্যাভেলেবেল আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে কিসোনিলের এই প্রোডাক্টটা। G16 8 GB এটা music speaker. এবং এর পাশাপাশি যারা একটু ওয়াটারপ্রুফের মধ্যে চাচ্ছেন, অনেকেই বিভিন্ন সময় ট্রাভেল করেন বা কক্সবাজার বা অনেক সময় যেখানে যান না কেন আপনারা এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা স্পিকার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে 1800 mAh এর ব্যাটারি পাবেন এখানে এটাতে। এটা মডেল থাকবে Kisonil T6 waterproof music speaker. এবং এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা মডেল এখানে রয়েছে কিসোনিলের এই প্রোডাক্টটা, এটা কিন্তু খুবই সুন্দর, একটা বাসাবাড়ির জন্য আপনারা খুবই সুন্দর। এটা কয়েকটা কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আমাদের সবগুলো স্পিকার আপনার একাধিক কালারে রয়েছে। এটা মডেল থাকবে কিসোনিল Q26 মডেলের 8 GB, এটা কিন্তু 8 GB lighting সহ কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এবং এটার পাশাপাশি সর্বশেষ যেটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর, অনেকেই মোবাইল স্ট্যান্ড চান তাদের জন্য স্ট্যান্ডের আদলে কিন্তু এখানে একটা স্পিকার রয়েছে। আপনারা মোবাইলটা এখানে স্ট্যান্ড করে রাখতে পারবেন, পাশাপাশি এটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন এটাতে। এটা খুবই সুন্দর একটা স্পিকার পাবেন। এটা হচ্ছে M1 plus foldable mobile phone holder speaker। এটা কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা আজকে বেশ কিছু স্পিকারের কালেকশন দেখানোর চেষ্টা করছি আমরা। তো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল বাজেট, আমাদের নাম্বার যেটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রাইসের বিস্তারিত ডিটেলস আজকে আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।